আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে দর্শক, আজকে আবার এসেছি আপনাদের সামনে নতুন একটি খেলা নিয়ে। আজকের খেলার নাম ওড়ে ওড়ে না। আমরা বিভিন্ন প্রাণীর নাম বলবো, যেগুলো নাম বললে কখনো তারা উড়বে, কখনো তারা উড়বে না। যদি আমরা বলি দোয়েল পাখি, তাহলে কি করতে হবে? আর যদি বলি মহিষ, তাহলে কি করতে হবে? ওকে, যখন আমরা দোয়েল পাখির নাম বলবো তখন এরা হাত তুলবে, মানে ওড়ানোর সিম্বল দেবে। আর যখন আমরা মহিষ বলবো তখন এরা হাত তুলবে না, হাত নামায় নেবে। তো আজকের খেলাটা আমরা এইভাবেই খেলবো, বিভিন্ন প্রাণীর নাম বলবো, যে কখনো উড়বে কখনো উড়বে না। তো আমরা প্রথমে তাদের পরিচয় জেনে নেব।
ফারহানা, মোনালিসা, সুরাইয়া, সাথী, আনিশা, মায়া, মোহনা, আরজানা, চুমকি।
চুমকি, আমরা সবার নাম জেনে নিলাম। এখন আমি একটু তোমাদের একটু খেলার ট্রায়াল দেবো। তো ট্রায়ালের সময় আমি প্রাণীর নাম বলবো, তোমরা সেই অনুযায়ী খেলবে। দোয়েল, বাঘ, কবুতর, হরিণ, শিয়াল। হ্যাঁ, এখন ক্যান্সেল হয়ে যাবে। আমাদের ভলান্টিয়ার থাকবে। মহিষ বলার সময় ফারানা হাত তুলছে, যার কারণে যেহেতু মহিষ ওড়ে না, সে ভুল করছে, সে বাদ যাবে। এভাবে শেষ পর্যন্ত আমরা দেখব কে টিকে যায়। একজনকে আমরা আজকে পুরস্কৃত করব। দর্শক, এখন আমরা খেলা শুরু করে দেবো। এখানে আমার একজন ভলান্টিয়ার আছে, তাই বিভিন্ন পাখি প্রাণীর নাম বলবে, তো সেই অনুযায়ী তারা খেলবে। ওকে, শুরু করে দাও।
দোয়েল, ঘুঘু, পিঁপড়া, কোকিল, ময়না, শালিক, নেকড়ে, মহিষ, মাছি, মশা, ভালুক, হাঁস,
হ্যাঁ, হাঁস বলার সাথে এইখানে সে হাত তুলতে পারে না, যার কারণে সে বাদ যাবে। তুমি চলে আসো, চলে আসো।
পিঁপড়া, ঘুঘু, উট পাখি, কোকিল,
উট পাখি, উট পাখি বলছে, উট পাখি।
মোরগ, মুরগি, কুকুর, হরিণ, চড়ুই, বাবুই, শিয়াল, বাজ, মাছ, রুই মাছ, বাবুই পাখি, বুলবুলি, টুনটুনি, বোয়াল, তেলাপিয়া, ভালুক, হাঁস, মশা, গাধা, প্রজাপতি, মশা, নেকড়ে, হরিণ, মাছি, হাঁস।
হাঁস বাদ গেছে, হাত বাদ গেছে, ফারানা বাদ যাবে। হ্যাঁ হ্যাঁ,
রাজহাঁস, বিড়াল,
রাজহাঁস। রাজহাঁস বলার পরও আরজনা হাত তোলে নাই, আরজনা বাদ যাবে।
মোরগ, গরু, বিড়াল, গাধা, বনমোরগ, চড়ুই, বাবুই, কুকুর, বুলবুলি, মাছ,
এই যে মাছ বলার সাথে সাথে বাদ গেছে। তুমি মাছ বলার সাথে মাছ বলার পরও তুমি হাত উপরে রেখে দিছিলে, হাত নিচে নামানো, এই জন্য তুমি বাদ গেলা। আর একজন আছে, আমরা দেখবো এখন তিনজন থাকলো, আমরা সর্বশেষ তিনজন পাইছি। এই তিনজনকে নিয়ে আমরা খেলবো, দেখা যাক এরা কতক্ষণ খেলে। কারোর মুখের দিকে কেউ চাবো না, ঠিক আছে? কারোর মুখের দিকে কেউ চাবো না।
দোয়েল, ঘুঘু, কোকিল, ময়না, গাধা, রাতচোরা, বাঘ, সিংহ, বক, সাদা বক, সবুজ টিয়া, টিয়া, ঘোড়া, হাতি, মহিষ, শালিক, পেঁচা, রাতচোরা, বিড়াল, উট, হাঁস, মোরগ, বানর, সিংহ,
দর্শক, এখন আমরা সর্বশেষ দুজন পেয়ে গেছি ওরে ওরে না খেলায়। এখন এই দুজনের মধ্যে খেলা হবে, দেখা যায় কে প্রথম হয়। কি মনে হচ্ছে, তোমরা কি সবাই চলে গেছে, তোমরা দুজন আছো, পারবে?
ইনশাল্লাহ দেখি।
ইনশাল্লাহ দেখি না। কি শাহজাদি, কেমন লাগতেছে তোমার খেলা, ভালো লাগতেছে? হ্যাঁ,
টিয়া, চাতক, তেলাপিয়া, ঘোড়া, বাজপাখি, চাতক, সিংহ, ঘোড়া, হাঁস, চড়ুই, বাবুই, হনুমান, হায়না, পিঁপড়া, ভালুক, মহিষ, মাছি, হাঁস, রাজহাঁস, মোরগ, মশা, পিঁপড়া, হাতি, হাঁস, রাজহাঁস, বিড়াল, মোরগ, গাধা, কুকুর, মুরগি, বনমোরগ, হরিণ, চড়ুই, শিয়াল, বাবুই, মাছ, বুলবুলি পাখি, রুই মাছ, কাতলা মাছ, টুনটুনি, বনকোকিল, বোয়াল, তেলাপিয়া, খুদে ঘুঘু, তেলাপোকা, কাক।
এবার মিমের গেছে, এবার মিম গেছে। কি মনে হলো, ভালো লাগছে?
ধীরে ধীরে গতি।
পারলে না, পারে না, তুমি তো আগে বিদায় নিছো। তা দর্শক, আজকে ওরে ওরে না খেলার বিজয় হয়েছে, তোমার নাম বলেছে আনিশা। ওকে, আনিশা আজকে আমাদের প্রথম বিজয় হয়েছে। ওকে দর্শক, আমরা প্রথম পুরস্কারটা একটা টিফিন কেয়ার বাটি, তারা তুলে দেন। একটা তালি হবে, সবাই তালি দেয়। দর্শক, আজকের মতো আমাদের খেলাটা এখানে শেষ করছি। আবারও নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।